হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্যে। এখন যেহেতু তালের সিজন চলছে, তাই ঝটপট বিকালের নাস্তায় তাল দিয়ে ভীষণ মজার এই নরম ফুলকো তালের বড়া বানাতে পারবেন খুব সহজে। পুরো রেসিপি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তালের বড়া তৈরি করার জন্য একটা মিক্সিং বল নিয়ে এর মধ্যে ঘন তালের রস দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। আমি ইনস্ট্যান্ট তালের রসটা দিয়েছি, তবে ফ্রোজেন করা তালের রস দিয়েও কিন্তু এই তালের পিঠা বা বড়াগুলো বানিয়ে নেওয়া যাবে। হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে তালের রসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে চিনির পরিমাণটা টেস্ট অনুযায়ী এখানে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। খুব ভালোভাবে চিনিটাকে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিতে অবশ্যই চেষ্টা করবেন, এতে বড়ার টেস্টটা অনেক ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এই বড়াটা তৈরি করতে আমি কোনো পানি ইউজ করব না, তালের যে রস সেটা দিয়ে কিন্তু এই বড়ার মিশ্রণটা রেডি করতে হবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি নারিকেল কোড়ানো। এখানে নারিকেলটা একটু মোটা করে কুড়িয়ে নিয়েছি, এতে কিন্তু বড়ার সাথে খেতে খুবই ভালো লাগবে। যারা নারিকেল খেতে পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, তবে নারিকেল কোড়ানোটা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই তো তালের বড়া তৈরি করার জন্য ব্যাটারটা একদম রেডি। এখন চুলায় আগের থেকে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই প্যানে যতগুলো তালের বড়া আটে ঠিক ততগুলো বড়া দিয়ে দেওয়ার পর তিন থেকে চার মিনিট পর বড়াগুলোকে উল্টে দিচ্ছি। আর বড়াগুলো কিন্তু একা একা উল্টে যাচ্ছে আর এগুলো অনেকটা ফুলকো হয়েছে। আমি ইনস্ট্যান্ট এই বড়াগুলো বানিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে ব্যাটারটাকে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিতে পারেন, এতে কিন্তু বড়াগুলো আরও বেশি সফট আর স্মুথ হবে। এখন জালটা মিডিয়ামের থেকে কম রেখে আমি উল্টে পাল্টে লালচে করে বড়াগুলোকে ভেজে নেব। জালটা বেশি বাড়িয়ে দিবেন না, এতে খুব দ্রুত কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। প্রায় দশ থেকে বারো মিনিটের মতো সময় নিয়ে তো তালের বড়াগুলো ভেজে নিয়েছি। আর এই একইভাবে বাকি যে বড়াগুলো রয়েছে সেটাও ভেজে নিব। এখন একটা স্ট্রেনার দিয়ে বড়াগুলো প্যানের থেকে উঠিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি তালের বড়াগুলো দেখতে কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে খুবই মজার হয়েছিল। এই বড়াগুলো বানিয়ে অনেক সময় পর্যন্ত বাহিরে রেখে খেতে পারেন। তাহলে সহজ রেসিপিতে আজকে তালের বড়া তৈরি করার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।